তা আমি আপনাদেরকে সুস্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অবস্থান কিন্তু খুব সুস্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে গত ফেব্রুয়ারি মাসের 5 তারিখ, যখন আমাদের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ উনি স্পষ্ট করে বলে দিয়েছেন যে আওয়ামী লীগের কবর, আওয়ামী লীগের রাজনীতির কবর গত 5ই অগস্ট রচনা হয়ে গিয়েছে। সো যে জিনিস কবরের রচনা হয়ে গিয়েছে, যেটা মৃত, সেটাকে আবার নিষিদ্ধ করার কি আছে? সে নিষিদ্ধ হয়েই তো সে কবরে গিয়েছে। অতএব কেউ যদি বলার চেষ্টা করে যে এখানে বিএনপির ভূমিকাটা কি, বিএনপির অবস্থানটা কি, সেটা স্পষ্ট করে দিতে হবে। আমরা চাই যে খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা, যার নির্দেশে 8 বছরের শিশুকে হেলিকপ্টার থেকে গুলি করে মেরে ফেলা হয়েছে, গর্ভবতী নারীকে হেলিকপ্টার থেকে গুলি করে মেরে ফেলা হয়েছে, তিনি এবং তার গর্ভে থাকা শিশু সে মারা গিয়েছে, তারা শহীদ হয়েছেন। এবং আপনারা দেখবেন যে গাজীপুরে অনেকগুলো লাশ সেগুলো পুড়িয়ে ফেলা হয়েছে, কি বীভৎস দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। আমরা স্পষ্টভাবে বলতে চাই, 5ই অগস্টের পর থেকে আমি ধারাবাহিকভাবে আমার প্রত্যেকটি বক্তব্যে বলে আসছি যে এই বাংলাদেশের মাটিতে খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা এবং আওয়ামী লীগের কোনোদিনও আর রাজনীতি করার অধিকার থাকতে পারে না, থাকতে দেওয়া হবে না। আমরা এটা কোনোদিনও হতে দিব না। এবং আমরা যে কোনো মূল্যে এই তাদেরকে যে যদি পুনর্বাসনের কোনো চেষ্টা করা হয় তা আমরা সর্বশক্তি দিয়ে রুখে দেবো ইনশাআল্লাহ। এবং আমরা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে জোরালো দাবি জানাতে চাই যে তাদের বিচারের যে প্রক্রিয়া সেটিকে ত্বরান্বিত করা হোক এবং তাদের যে নিবন্ধন বাতিলের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ অবিলম্বে নেওয়া হোক, এটা আমাদের জোরালো দাবি থাকবে। নেতৃবৃন্দ, আমাদের যে সংস্কার প্রস্তাবের বিষয় এখন বলা হচ্ছে, 31 দফার সংস্কার, 5ই আগস্ট খুনি হাসিনা 2024 খুনি হাসিনা পালিয়ে যাওয়ার আরো 1.5 বছর আগে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান 64টি রাজনৈতিক দলের সাথে সলা পরামর্শ করে এবং সমাজের বিভিন্ন জ্ঞানী গুণী ব্যক্তিদের সাথে সলা পরামর্শ করে কিন্তু 31 দফার কর্মসূচি ঘোষণা করেছেন। এবং তার আগে আপনারা জানেন যে 2016 সালে ভিশন 2030 ঘোষণা করেছিলেন আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তার আগে আমাদের যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা সভাপতি, আমাদের আদর্শিক নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 19 দফার মাধ্যমে কিন্তু প্রথম ভাবে যে বাংলাদেশের সংস্কারের একটা কর্মসূচি সেটিকে প্রাতিষ্ঠানিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে শুরু করা হয়েছিল বলে আমরা জানতে পারি। এবং আমি মনে করি যে বাংলাদেশের যে সবচেয়ে বড় সংস্কার যদি হয়ে থাকে সেটা হলো একদলীয় বাকশালকে বাতিল করে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করা এবং বাংলাদেশের গণমাধ্যমকে উন্মুক্ত করে দেওয়া। এর চেয়ে বড় সংস্কার কি স্বাধীনতা পরবর্তী সময় হয়েছে? আমার তো মনে হয় না এর চেয়ে বড় কোনো সংস্কার হয়েছে। অতএব আজকে যদি সংস্কারের নাম করে কেউ নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করে এবং সেটি যদি আমরা জানতে পাই, কারণ আমরা জানি কারা কোথায় মিটিং করছে, কে কোথায় বসছে, সরকারের ভিতরে কোন মহল কোন কুচক্রান্ত লিপ্ত হয়েছে, এটি কিন্তু আমরা সকলেই জানি, কারণ আমাদের রাজনৈতিক পরিমণ্ডলটা খুব বেশি বড় না, এখানে লুকিয়ে রাখা যায় না। যার কারণে আমরা জানি যে আমরা বুঝতে পারি যে একটা কুচক্র রয়েছে যারা সরকারের ভেতরে এবং বাইরে থেকে একটি ষড়যন্ত্র করে বিএনপির সুনামকে, বিএনপির মানহানি করে, বিএনপির চরিত্র হানি করে এবং এমন একটা পরিস্থিতি তৈরি করে যাতে আগামী যে নির্বাচনটি আসন্ন রয়েছে সেটি যাতে বিলম্বিত হয় এবং বিএনপির জনসমর্থন কমাতে পারে। তো সেই কারণেই আমরা বারে বারে নির্বাচনের কথা বলি। আমরা যখন নির্বাচনের কথা বলি তার মানে এই না যে আমরা সংস্কার চাই না। সংস্কারের ইতিহাসটা তো আমি বলেই আসলাম যে একদলীয় বাকশাল থেকে বাতিল করা থেকে শুরু করে সর্বশেষ আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান 31 দফা দিয়েছেন। আর হাসিনা পালিয়ে যাওয়ার আরো 1.5 বছর আগে যখন কেউ চিন্তাই করে নাই সংস্কারের ব্যাপারে, তখনই কিন্তু বিএনপি একটি বারে বারে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া অত্যন্ত দূরদর্শী সম্পন্ন অভিজ্ঞ রাজনৈতিক দল দেখেই রাষ্ট্রের প্রয়োজনে এই 31 দফা উপলব্ধি করতে পেরেছে এবং সেটিকে ঘোষণা করেছে। অতএব আমাদেরকেও সেটি স্পষ্টভাবে জনগণকে বোঝাতে হবে যে অবশ্যই আমরাও সংস্কারের পক্ষে, আমরাই সংস্কারের প্রস্তাবনা আগে দিয়েছি এবং সংস্কার যদি বাস্তবায়ন করতে হয় তাহলে বিএনপির দ্বারাই একমাত্র এটিকে সফলভাবে সম্পন্ন করা সম্ভব বলে আমরা দেখতে পাচ্ছি। কারণ একটি সংস্কারকে যদি দীর্ঘস্থায়ীভাবে এটিকে প্রতিষ্ঠা করতে হয় তাহলে একটি সরাসরি জনগণের ভোটে নির্বাচিত সংসদ ছাড়া এটি কোনোভাবে স্থায়িত্ব পাবে না। এটা এবং এখন যে সকল সংস্কার বর্তমানে অন্তর্বর্তীকালীন সংস্কার করবে সেটি কিন্তু পরবর্তী সংসদকে এসে সেটিকে র্যাটিফাই করতে হবে, সেটিকে স্থায়ী করতে হবে। তাই এই জনগণের মাঝে এখন যারা রাজনীতিতে এসেছে বা রাজনীতি করে চলেছে আগের থেকেই, তারা একটা বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে যে বিএনপি মনে হয় সংস্কার চায় না। আরে ভাই, আমরা তো 31 দফা সংস্কার প্রস্তাব নিয়ে মাসের পর মাস আমরা প্রোগ্রাম করলাম, আমরা তাহলে সংস্কার আমরা চাচ্ছি না কে বললো? আমরা চাচ্ছি যে সংস্কারটা এমনভাবে করা হোক যেটা দীর্ঘস্থায়ী হয়, এমন কোনো সংস্কারের নামে যাতে নির্বাচনকে পিছিয়ে তৃতীয় পক্ষ যাতে এখানে ঢুকে না যেতে পারে, তাহলে আরো 10-15 বছরের জন্য বাংলাদেশ পিছিয়ে যাবে, বাংলাদেশে উত্তর কোরিয়ার মতো একটা পরিস্থিতি হয়ে যাবে, মায়ানমারের মতো একটা জান্তা সরকার চলে আসবে। সেটা আমরা কখনো হতে দিতে চাই না, হতে দিতে পারি না। কারণ আমাদের দেশে এবং বাইরে আমাদের শত্রুরা রয়েছে এবং আপনি জানেন ফ্যাসিবাদী খুনি স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে গেল, সে ভারতে বসে কিন্তু প্রতিনিয়ত কুচক্রান্ত করছে। হাজার হাজার কোটি টাকা যারা লুট করে নিয়ে গিয়েছে বাংলাদেশ থেকে, সেটি এখন তারা আবারও বিনিয়োগ করছে কিভাবে দেশে অস্থিতিশীল করা যায়, এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করে ফেলা যায় এবং তাদের রেখে যাওয়া পতিত স্বৈরাচারী যে মিডিয়া, তাদের রেখে যাওয়া যে সকল ব্যবসায়ী গোষ্ঠী, তারা কিন্তু সকলেই এখন রয়েছে এবং তারা এতদিন মাথা তারা এখন এতদিন গুহার ভিতরে লুকিয়ে ছিল, 5 তারিখের পর এখন আবার তারা সম্প্রতি মাথাচাড়া দেওয়ার একটা অপচেষ্টায় লিপ্ত হয়েছে। তাই আমাদেরকে অত্যন্ত সতর্কভাবে আমাদেরকে শান্তি শৃঙ্খলা বজায় রেখে পাশাপাশি আমাদেরকে কঠোর অবস্থান নিয়ে যে কোনোভাবেই যাতে আগামী নির্বাচন ডিসেম্বর 2025 সালের একদিন পূর্বে না যায়, 26 সাল না হতে পারে, এই বিষয়ে যে কুচক্রান্ত রয়েছে সেটিকে আমাদেরকে রুখে দিতে হবে। সেটার জন্য আমাদেরকে জনগণের পাশে থাকতে হবে, জনগণের সমর্থনকে আদায় করে নিতে হবে। জনগণ যাতে আমাদের কোনো কর্মকাণ্ডে তারা মনক্ষুণ্ণ না হয়, তারা যাতে মন খারাপ না করে, সেটি আমাদেরকে নিশ্চিত করতে হবে। এবং দলের ভেতরে ঢুকে থাকা বা দলের নাম ব্যবহার করে কতিপয় যে দুর্বৃত্তরা রয়েছে তারা বিএনপির নাম ব্যবহার করে চাঁদাবাজি করবে বা বিভিন্ন অপকর্মে লিপ্ত হবে, তাদেরকে চিহ্নিত করতে হবে। এবং আমাদের নেতা স্পষ্ট বলে দিয়েছেন যে কতিপয় ব্যক্তির জন্য আমরা পুরা বাংলাদেশের যারা বিএনপি করি, আমরা জনগণের জন্য রাজনীতি করতে চাই, আমরা এই দায়ভার নিব না। অতএব তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে প্রতিহত করুন, রুখে দিন এবং বাংলাদেশে একটি পরিস্থিতি এমনভাবে তৈরি হোক যাতে গণতন্ত্র স্থায়ীভাবে প্রতিষ্ঠা পায়। 2022 সালের 31শে জুলাই ভোলা জেলা ছাত্রদলের আহ্বায়ক শহীদ নূরে আলমকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমি যখন এদিক থেকে আসি তখন শহীদ নূরে আলম চত্বর দেখেছি এবং দেখে আমার অনেক স্মৃতি মনে পড়ে গিয়েছে।
আরেকজন আছে
আমার মনে পড়ে যখন নূরে আলম এবং আব্দুর রহিমকেও আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি, স্বেচ্ছাসেবক দলের, তিনিও একই দিনে একই প্রোগ্রামে তিনি গুলিবিদ্ধ হয়ে তিনি শহীদ হয়েছিলেন।
রহিম। তোমাকে এনে খারাইতে হইব ভাইয়া,
আমাদের ওই প্রোগ্রামগুলো ছিল যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে, অর্থাৎ একটা জনসম্পৃক্ত ইস্যুতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশব্যাপী যে র্যালি প্রোগ্রাম দিয়েছিল, শান্তিপূর্ণ গণতান্ত্রিক কর্মসূচি, সেখানে খুনি হাসিনার পুলিশ বাহিনী গুলি চালিয়ে প্রথম যে ওই দফার আন্দোলনের যে প্রথম শহীদ আপনাদের এই ভোলার দুই কৃতি সন্তান হয় এবং তাদের এই আত্মত্যাগের মধ্য দিয়ে কিন্তু আন্দোলন একটা নতুন মাত্রায় গতি পায় এবং সেই আন্দোলন পরবর্তীতে সারা দেশে ছড়িয়ে পড়ে, যার পরবর্তীতে আমরা দেখেছি মুন্সিগঞ্জের শাওন, নারায়ণগঞ্জের শাওন, শহীদ শাওন এবং এরকম প্রায় 18 জনকে ওই জুলাই অগাস্ট মাসে 2022 সালের সরাসরি খুনি হাসিনার নির্দেশে হত্যা করা হয়েছিল, যার মাধ্যমে আন্দোলনটা এক নতুন মাত্রায় বেগবান হয়েছিল।
তোমাকে এনে খারাইতে হইব, তোমাকে এনে খারাইতে হইব ভাইয়া, একজন তোমাকে এনে খারাইতে হইব একটা মাত্রা থাকে মানুষের, একটা মাত্রা তোমার এনে দাঁড়াইতে হইব এনে ভাইয়া।
সারা পৃথিবী সেটি তাকিয়ে দেখেছিল এবং খুনি হাসিনার মুখোশ উন্মোচিত হয়েছিল। তো আমি যে কথাটি বলছিলাম যে যখন শহীদ নূরে আলম গুলিবিদ্ধ হয়ে ঢাকা মেডিকেলে ভর্তি হয়েছিলেন এবং তিনি যেদিন মারা যান, আমার স্পষ্ট মনে আছে উনি মারা যাওয়া সম্ভবত আধা ঘন্টা আগে আমি ঢাকা মেডিকেলে গিয়েছিলাম।
তোমাকে এই জায়গায় কি দরকার আছে? আমরা যাই গিয়ে তোমাকে যদি ডাব খাই আমরা যাই।
হেলাল ভাই, আমি ঢাকা মেডিকেলে গিয়েছিলাম এবং আমি সেখানে ভিতরে ঢুকে তার আহত অবস্থায় ওনাকে দেখেছি। তার মাথার প্রত্যেকটা অংশে গুলিবিদ্ধ হয়ে ফুলে গিয়েছিল, বীভৎস একটা অবস্থা ছিল, নৃশংস অবস্থা ছিল এবং অনেকগুলো পাইপ লাগানো ছিল, নিঃশ্বাস নিতে পারছিলেন না এবং ফুপিয়ে উঠছিলেন। আমি বেশিক্ষণ সেই দৃশ্য দেখতে পারি নাই। ডাক্তারদের সাথে 2-1 মিনিট কথা বলে আমি বের হয়ে যাই। তার আধা ঘন্টার মধ্যে আমরা খবর পাই যে তিনি আর নেই আমাদের মাঝে এবং পরবর্তীতে আমরা সন্ধ্যা পর্যন্ত পার্টি অফিসের সামনে তার মৃতদেহের জন্য অপেক্ষা করি কিন্তু, এবং আমরা পুরো রাস্তা ব্লক করে বসেছিলাম। খুনি হাসিনার দোসররা, পুলিশ প্রশাসন তখন সেটি তারা ভীত হয়ে পড়ে এবং পরদিন সকালবেলা জানাজার জন্য লাশ আনার অনুমতি দেয়। যাই হোক, সেই স্মৃতিগুলো আপনারা সকলেই জানেন, আপনারা সকলেই দেখেছেন। তো এই স্মৃতিগুলো আমাদেরকে ধরে রাখতে হবে। কেন ভাইরা, আমরা গত 16 বছর যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে যে আন্দোলন সংগ্রাম হয়েছে, 3000-এর অধিক আমাদের নেতাকর্মীরা সরাসরি শহীদ হয়েছেন, নিহত হয়েছেন। আমাদের 500-600-র অধিক নেতাকর্মীদেরকে গুম করে ফেলা হয়েছে, যাদের এখন পর্যন্ত অনেকের হদিস আমরা জানি না, পাই না। এরকম 2014 সালের আগেও, 13 সালের শেষ দিকে, 14 সালের যে বিনা ভোটের নির্বাচনের আগে অনেক ছাত্র নেতাদেরকে গুম করে ফেলা হয়েছিল। আমাদের পুরান ঢাকা এবং নিউ মার্কেট থানা সহ 8 জন ছাত্র নেতা সেই সময় গুম হয়ে যায়। এখন পর্যন্ত তাদের পরিবারের সদস্যরা জানে না যে তা, মানে আমরা জানি না। আমি ছোট ছোট বাচ্চাদেরকে দেখেছি, অনেক বছর হয়ে গিয়েছে, ছোট ছিল, এখন তারা বড় হয়ে গিয়েছে এবং তাদের কান্না, তাদের আহাজারি প্রতিনিয়ত আমরা দেখেছি, দেখতে দেখতে বড় হয়েছে। এবং এটা একটা মানে এরকম সারা দেশে শত শত নেতা কর্মীদেরকে গুম করে ফেলা হয়েছে, ঢাকায়ও শত শত। তো তাদের পরিবারদেরকে যখন দেখি তখন আমাদের বুকে রক্তক্ষরণ হয়। এই বিষয়গুলা, এই যে আত্মত্যাগের বিষয়গুলা, এটা আমাদেরকে গভীর শ্রদ্ধা ভরে বারে বারে স্মরণ করতে হবে, মনে রাখতে হবে। কারণ আমরা মনে করি যে বিএনপির সেই ধরে রাখা আন্দোলন, এই শত শত ভাই ও বোনেরা যারা আত্মত্যাগ করেছেন, জীবন দিয়েছেন, গুম হয়ে গিয়েছেন, বছরের পর বছর একটা ছোট মানে ঘরের মধ্যে, একটা কুঠিরের মধ্যে তাদেরকে একদম মধ্যযুগীয় বর্বরতায় তাদেরকে গুম করে রাখা হয়েছিল। এই যে এবং আমাদের সকলের, আমরা এখানে মামলা নাই এরকম একটা লোকও পাওয়া যাবে না, জেল হয় না একজন লোকও পাওয়া যাবে না, একাধিকবার জেল খেটেছেন, রিমান্ড খেটেছেন, অত্যাচারিত হয়েছেন, পরিবারের সদস্যরা অত্যাচারিত হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে যাওয়া হয়েছে। তো এই যে আমাদের এই আত্মত্যাগের মাধ্যমেই কিন্তু এই আন্দোলনটাকে আমরা ধরে রাখতে পেরেছি। এবং খুনি হাসিনা শুধু রাজনৈতিক দল হিসাবে না, রাষ্ট্রের সমস্ত শক্তিকে, সমস্ত রাষ্ট্রযন্ত্রকে, সেটা police, RAB, DGFI, BGB, SB, NSI, এবং ক্ষেত্র বিশেষে সেনাবাহিনীকে পর্যন্ত ব্যবহার করেছে, বিজিবিকে, প্যারামিলিটারিকে ব্যবহার করেছে আমাদেরকে দমানোর জন্য শুধু না, যে বিএনপিকে শেষ করে দেয়া যায় কিনা। কিন্তু আমাদের এই আন্দোলনের মাধ্যমেই আমি মনে করি যে বাংলাদেশের যে গণতন্ত্রের যে মশাল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং পরবর্তীতে তিনি কারারন্তরীণ হওয়ার পর আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের যে সুযোগ্য নেতৃত্বে এবং বিএনপির নেতাকর্মীদের রক্তের বিনিময়ে কিন্তু এই গণতন্ত্রের মশালটাকে ধরে রাখা হয়েছিল, যার চূড়ান্ত আমরা ফলাফল দেখতে পাই গত বছর যে ছাত্র জনতার একটা রক্তাক্ত গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা বাংলাদেশের যে গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব সেটিকে আবার আমরা পুনর্প্রতিষ্ঠা করার যে একটি ধাপ আমরা পার করেছি। আমরা খুনি হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছি। আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান, উনি এই আন্দোলনের মূল কারিগর ছিলেন, মূল নেতৃত্বে ছিলেন, কিন্তু আমরা কিন্তু সেই ধরনের যে একটা ক্রেডিট নেওয়া বা সেটার জন্য আমাদেরকে একটা নিয়ে নিতে হবে সেই ধরনের মনোভাব আমাদের ছিল না। 5 তারিখের পরবর্তীতে আমরা লক্ষ্য করেছি যে বিএনপিকে মাইনাস করে দেওয়ার একটা অপচেষ্টায় লিপ্ত হয়েছে কিছু ব্যক্তি, কিছু গোষ্ঠী, কিছু রাজনৈতিক দল, যার ফলে আমাদেরকে পরবর্তীতে আমাদের এই ভূমিকার পক্ষে জোরালো অবস্থান নিতে হয়েছে, সেগুলো জনগণকে বলতে হয়েছে। কিন্তু আমার মনে হয় না জনগণকে প্রমাণ করে দেওয়ার কিছু রয়েছে। বিগত 16 বছর ধরে আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি সেটা জনগণ যথেষ্ট ওয়াকিবহাল রয়েছে। এখন প্রিয় নেতৃবৃন্দ, এই যে আমরা আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, এটার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের জনগণের অধিকার, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করা, জনগণের ভোটের অধিকারকে নিশ্চিত করা, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা এবং একটা সুখী, সমৃদ্ধশালী, উন্নয়নশীল এবং শক্তিশালী রাষ্ট্র গড়ে তোলা। এই দক্ষিণ পূর্ব এশিয়া যাতে কোনো রাষ্ট্র আমাদের দিকে চোখ রাঙাতে না পারে, আমরা যাতে অন্যতম একটা শক্তিশালী পরাশক্তিশালী রাষ্ট্র হয়ে উঠতে পারি, সেই লক্ষ্যে যদি আমাদেরকে কাজ করতে হয়, আমাদের কাজ কিন্তু শেষ হয়ে যায় নাই। আমরা আন্দোলন করেছি, একটা ধাপ আমরা সম্পূর্ণ করতে পেরেছি। আমাদেরকে কিন্তু চূড়ান্ত পরীক্ষা দিতে হবে একটি গণতান্ত্রিক উপায়ে সুষ্ঠু, সঠিক, অবাধ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক, গ্রহণযোগ্য, আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য নির্বাচনে অংশগ্রহণ করে জনগণের ভালোবাসা, জনগণের ভোট প্রয়োগ করার মাধ্যমে যদি আমাদেরকে নির্বাচিত করা হয়, তখন আমরা রাষ্ট্র ক্ষমতায় গিয়ে এগুলো যে 31 দফার যেটা নিয়ে আমি একটু পরে বলবো যে কর্মসূচি, সেটিকে বাস্তবায়ন করতে পারবো। এখন সেটার জন্য আমাদেরকে এখনো ভুলে গেলে চলবে না, আমরা কিন্তু এখনো বিরোধী দলে রয়েছি। আমাদেরকে শুধু এই, আমি আপনাদের উদ্দেশ্য করে বলছি না, সারা দেশে আমি উদ্দেশ্য করে কথাগুলো বলছি, আমি আমাদের এলাকাতেও কথাগুলো বলি যে আমাদেরকে অত্যন্ত সংযত আচরণ করতে হবে, আমাদেরকে নিজেদেরকে সংশোধন করতে হবে এবং চব্বিশের যে গণ অভ্যুত্থান, সেটার আলোকে আগামী দিনের রাজনীতিটাকে আমাদেরকে জনগণের চাহিদা অনুযায়ী সেটাকে পরিমার্জিত করতে হবে, নতুন করে সংযোজন করে জনগণের যে প্রত্যাশার রাজনীতি সেটি আমাদেরকে ডেলিভার করতে হবে, তাদেরকে আমাদেরকে এটা দিতে হবে। তাহলে আমি মনে করি আমরা যে জনসমর্থনটি অর্জন করতে পেরেছি সেটিকে ধরে রাখতে পারবো। এবং একটি নির্বাচন কেন, আমরা মনে করি আগামীতে যতগুলো নির্বাচন হবে সবগুলিতে আমাদের লক্ষ্য হওয়া উচিত যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের যে সুনাম অর্জন করেছে সেটিকে অক্ষুণ্ণ রেখে জনগণের সমর্থন নিয়ে বারবার নির্বাচিত হয়ে আসবে এবং প্রত্যাশার যে বাংলাদেশ সেটি বিনির্মাণে একটি কার্যকর ভূমিকা এবং যে সংস্কার রয়েছে সেই সংস্কারগুলো বাস্তবায়ন করবে। এটির জন্য আমাদেরকে নিজেদেরকেও সংশোধন করতে হবে। কথাটি বারে বারে বলছি, আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান উনি সেই 5ই আগস্টের পরের থেকে উনি অনবরত কথাগুলা বলে চলেছেন এবং আমাদেরকে বারবার সাবধান করেছেন, আগামী নির্বাচনটা কিন্তু সহজ হবে না, আমাদেরকে কিন্তু জনগণের ভোট আদায় করে জনসমর্থন নিয়ে আমাদেরকে রাষ্ট্র ক্ষমতা আসতে হবে। তাই আমি মনে করি এখানে যেহেতু সবাই আমরা দায়িত্বশীল রাজনৈতিক নেতা কর্মীরা রয়েছি, অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীরা রয়েছি, আমাদের এটা দায়িত্ব যে আমাদের দলের ভাবমূর্তিটাকে রক্ষা করা, এটিকে অক্ষুণ্ণ রাখা এবং আমাদের যারা অনুসারীরা রয়েছেন তাদেরকেও আমাদেরকে সেই রাজনৈতিক শিক্ষাটা দেওয়া, যাতে করে আমরা কোন উদ্দেশ্য নিয়ে রাজনীতিটা করি, আমরা যে জনগণের কল্যাণে এবং দেশের কল্যাণে, দেশকে উন্নয়ন করার জন্য এবং দেশকে শক্তিশালী করার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য রাজনীতি করি, সেটি আমাদেরকে তাদেরকে শিখাতে হবে, যাতে আমাদের কর্মীরা যারা রয়েছেন তারাও যাতে একটা ডিসিপ্লিন হয়ে, তারাও যাতে নিজেদেরকে সংযত করে আগামী দিনে রাজনীতিটা পরিচালনা করে। তাহলে আমি মনে করি যে আমাদের যে এত ত্যাগ সেটি সফল হবে, সার্থক হবে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রেখে যাওয়া যে বাংলাদেশ জাতীয়তাবাদের উপরে ভিত্তি করে আমাদের এই দলের জনপ্রিয়তা আজকে আমরা পেয়েছি, যেটির উপর ভিত্তি করে আজকে আমরা সারা বাংলাদেশের জনগণের সমর্থন আমরা পাই যখন আমরা কোথাও যাই, সেটিকে আমরা ধরে রাখতে পারবো এবং সেটির মর্যাদাটা আমরা অক্ষুণ্ণ রাখতে পারবো। আমরা তো বলছি না যে আমাদেরকে ক্ষমতাটা হাতে দিয়ে যান, আমরা বলছি একটা সুষ্ঠু, সঠিক, নিরপেক্ষ, অবাধ নির্বাচনের ব্যবস্থা করতে এবং সেটিকে স্থায়ী করতে, যাতে বারে বারে নির্বাচনে কোনো ধরনের কারচুপি আর কোনোদিন কেউ না করতে পারে, বাংলাদেশের জনগণের অধিকার নিয়ে যাতে কেউ ছিনিমিনি না খেলতে পারে। প্রিয় নেতৃবৃন্দ, আর বক্তব্য দীর্ঘায়িত করব না, যেহেতু আমরা রাজনীতি করি, ইফতারের পূর্বে ইফতারের যে পবিত্রতাটা বজায় রাখতে চাচ্ছি, তাই বেশি কিছু হয়তো অনেক বলেছি, আরো বলার ছিল, হয়তো বা আগামীতে বলা হবে কোনো রাজনৈতিক প্রোগ্রামে আসলে। তবে সমসাময়িক দুই একটি বিষয় যেটি না বললেই নয়। আপনারা দেখেছেন যে গতকালকে অন্তর্বর্তী সরকারের যে প্রধান উপদেষ্টা তিনি একটি বিদেশি গণমাধ্যমকে বলেছেন যে আওয়ামী